হ্যালো এভরিওয়ান, অঙ্ককুঠিরের আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। যারা যারা SC, ST এবং OBC candidate আছো না, তাদের জন্য এই ভিডিওটা বিশাল গুরুত্বপূর্ণ। মানে তারা অবশ্যই রেলের ফর্ম ফিল আপ করেছে এবং অনেকে অজান্তেই সেন্ট্রাল সার্টিফিকেটের জায়গায়, সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেটের জায়গায় স্টেট কাস্ট সার্টিফিকেট আপলোড করে দিয়েছে। তাদের ক্ষেত্রে কি অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যাবে বা কী হবে, তার জন্য তারা পুরোপুরি অবশ্যই ভিডিওটা দেখো, তাহলে সমস্ত কনফিউশন তাদের দূর হয়ে যাবে। দেখো, প্রথম তো SC, ST, OBC এবং EWS certificate, যেটা রেলের ক্ষেত্রে ফর্ম ফিল আপ, রেলের ফর্ম ফিল আপের ক্ষেত্রে অবশ্যই সেন্ট্রাল সার্টিফিকেট লাগবে, ক্লিয়ার? স্টেট সার্টিফিকেট হবে না, তাই তো এ কথা বলে দিয়েছে এবং অনেক জায়গায় শোনা যাচ্ছে। কিন্তু দেখো, রেল বলে দিয়েছে, রেল তাদের একটা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে if candidates have their community certificate in the state format, are they eligible to apply? তাহলে এখানে পুরো উত্তর দেওয়া আছে, candidates having certificates issued by the state government for SC, ST, OBC, NCL are eligible to apply, subject to the condition the same community should be available in central government notification list as on closing date on application and should produce the same certificate during the documents verification. মানে কি বলতে যাচ্ছে দেখো, বলছে তুমি সেন্ট্রাল সার্টিফিকেট দিলে তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং এছাড়া তুমি যদি স্টেট মানে সেন্ট্রাল গভর্নমেন্টের ওয়েবসাইটে তোমার যদি স্টেট গভর্নমেন্টের সেই সার্টিফিকেটটা ভ্যালিড হয়, তাহলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে। তাহলে পুরোপুরি ক্লিয়ার গেল। মানে আবার বলছি, তুমি যদি স্টেট গভর্নমেন্টের কোনো একটা স্টেট গভর্নমেন্ট থেকে তুমি SDO থেকে বলো তুমি সার্টিফিকেটটা নিয়েছো এবং তুমি যে সম্প্রদায়ের সেই সম্প্রদায়টা যদি সেন্ট্রাল গভর্নমেন্টের লিস্টে থাকে তাহলে তুমি এলিজেবল। তাহলে তোমাকে কি করতে হবে, যখন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে তখন ওই সার্টিফিকেটটা একবার ডিএমের কাছ থেকে তোমায় সই করে নিতে হবে, ব্যাস। তাহলে কিচ্ছু আর কোনো প্রবলেম হবে না। তাহলে যারা যারা স্টেট গভর্নমেন্ট সার্টিফিকেট দিয়ে ফর্ম ফিল আপ করেছে তাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তাদের গুজবে কান দেবে না। আর যারা সেন্ট্রাল গভর্নমেন্টের সার্টিফিকেট দিয়ে করেছো তাহারা অবশ্যই তাদের তো কোনো প্রবলেম হওয়ার কথাই নয়। আর কীভাবে সেন্ট্রাল সার্টিফিকেট বানাতে হয় আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। এক সপ্তাহের ভেতর তুমি সেন্ট্রাল সার্টিফিকেট পেয়ে যাবে। দেখো, আচ্ছা, এবার তুই কীভাবে চেক করবে যে তুমি যে সম্প্রদায়ের ভেতর আছো, ঠিক আছে, সেই সম্প্রদায়টা আসলে সেন্ট্রাল গভর্নমেন্টের লিস্টে আছে কি না। তাহলে আমি প্রথমে SC candidate যারা আছে না তাদের জন্য চেকটা করছি। তারা এই লিঙ্কটা ক্লিক করবে, মানে এই লিঙ্কটা ক্লিক বলতে কি এই লিঙ্কটা লিখবে, অথবা দেখবে ইউটিউবের ডেসক্রিপশন বক্সের ভেতরে অবশ্যই এই লিঙ্কটা দেওয়া থাকবে, ওখানটায় ক্লিক করবে। ওখানটায় ক্লিক করলে দেখবে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে এই যে এই জায়গাটায় দেখছো না, এখানটা দেখা আছে, দেখবা শিডিউলড কাস্ট ওয়েলফেয়ার এরকম একটা জায়গা লেখা আছে, ওখানে ক্লিক করবে। তারপরে দেখবা লিস্ট অফ শিডিউল কাস্ট এখানে আছে, ওইটাই ক্লিক করবে। তারপরে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলে তুমি দেখবে ওয়েস্ট বেঙ্গলের যতগুলো সম্প্রদায় আছে, মানে সেন্ট্রাল লিস্টের গভর্নমেন্ট সেন্ট্রাল লিস্টের ভেতরে সেটা পেয়ে যাবে। আর যদি অন্য স্টেটের হও তুমি অন্য স্টেটের ওখানে ক্লিক করবে, দেখে পেয়ে যাবে। দেখো আমি তা বলছি, দেখো এখানে ওয়েস্ট বেঙ্গলে যেমন আছে, এই যে প্রায় 60টা সম্প্রদায় আছে, মানে 60টা সম্প্রদায়ের ভেতর তুমি যদি থাকো তাহলে তোমার স্টেট গভর্নমেন্টের স্টেট সার্টিফিকেট ভ্যালিড, ক্লিয়ার? আচ্ছা, তাহলে এবার দেখো যদি আমি কেউ এসটি সার্টিফিকেট হয়, মানে এসটি সার্টিফিকেট কীভাবে চেক করবে যে সে আসলে আছে কি না, যে ওই সম্প্রদায় মানে কি ওই সম্প্রদায়টা এই সেন্ট্রাল বোর্ড মানে সেন্ট্রাল এর ভেতরে আছে কিনা সেটা কীভাবে চেক করবে, তার জন্য সিম্পল ফান্ডা। দেখো তুমি অঙ্ককুঠির টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাও, সেখানে একটা পিডিএফ দেওয়া থাকবে, সেই পিডিএফটা ডাউনলোড করে দেখে নাও, ব্যাস সিম্পল ব্যাপার। এবার নেক্সট দেখো, নেক্সট যারা ওবিসি আছে তারা কীভাবে চেক করবে, তারা এই লিঙ্কটায় ক্লিক করবে। এই লিঙ্কটা কিসে পাবে তুমি ডেসক্রিপশন মানে ইউটিউবের ডিসক্রিপশন বক্সে তুমি পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে? এবং সেখানে ওয়েস্ট বেঙ্গল ক্লিক করবে, তাহলে দেখবে ওয়েস্ট বেঙ্গলের ভেতর যে কটা ওবিসি আছে তারা দেখতে পাবে, ক্লিয়ার এইটুকু। আর অবশ্যই দেখো এটা তো তোমরা যেহেতু ফর্ম ফিল আপ হয়ে গেছে আরপিএফের, ধরো তো আজ কালকেই পাই লাস্ট ডেট, তার জন্য বলছি ধর ফর্ম ফিল আপ হয়ে গেছে, আর তো তুমি সেন্ট্রাল মানে কারেকশনে কোনো ডেট দিনি, তাই তুমি সেন্ট্রাল সার্টিফিকেট আপলোড করার কোনো জায়গা নেই, তা তুমি স্টেট সার্টিফিকেট দিয়ে করতে পারবে, তাই কোনো ভয় নেই। কিন্তু নেক্সট যেটা আপকামিং ভ্যাকান্সি আসছে, NTPC আসছে, ঠিক আছে, তার জন্য তুমি সেন্ট্রাল গভর্নমেন্ট মানে সেন্ট্রাল সার্টিফিকেটই অ্যাপ্লাই করবে। তোমার স্টেট সার্টিফিকেট থাকলেও তুমি সেন্ট্রাল সার্টিফিকেট অ্যাপ্লাই করবে, এবং সেন্ট্রাল সার্টিফিকেট কীভাবে পাবে সেটা তুমি নেক্সট ভিডিওতে জানতে পারবে। তার জন্য আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকো, আর ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখো।